আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেক দিন বিরতির পর আবারও শুরু করতে যাচ্ছি। বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা এতদিন ভিডিও তৈরি বন্ধ রেখেছিলাম। যাই হোক, সেই ধারাবাহিকতায় আজকের আলোচ্য বিষয় হচ্ছে হরফে মুশাব্বাহা বিল ফেল। আমরা ইতিপূর্বে হরফে জারের আলোচনা করেছি, এখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ হরফে মুশাব্বাহা বিল ফেল সম্পর্কে। তাহলে আগে আমরা জেনে নেই হরফে মুশাব্বাহা বিল ফেলের পরিচয়। হরফে মুশাব্বাহা বিল ফেলের পরিচয়, হরফে মুশাব্বাহা বিল ফেল হচ্ছে এমন কতগুলো হরফ যেগুলো জুমলায়ে ইসমিয়া, লক্ষ্য করুন, জুমলায়ে ইসমিয়ার শুরুতে এসে মুবতাদাকে ইসিম হিসাবে নসব বা জবর দিবে আর খবরকে খবর হিসেবে রফা বা পেশ দেওয়া হয়। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে হরফে মুশাব্বাহা বিল ফেলগুলো আসবে জুমলায় ইসমিয়ার শুরুতে এবং জুমলা ইসমিয়ার শুরুতে এসে মুবতাদা মুবতাদাটাকে দিবে ইসিম হিসেবে নসব, মুবতাদাকে কি দিবে? ইসিম হিসেবে নসব দিবে বা জবর দিবে, আর খবরকে খবর হিসেবেই রফা দিবে। এবার আসুন আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন এখানে জুমলা ইসমিয়াগুলো আমরা এনেছি, তারপরে ইন্না আসার পরে ইন্না কি ধরনের পরিবর্তন ঘটায় বা কি আমল করে তা দেখব আমরা। এখানে দেখুন, আল্লাহু গফুরুন, এটি একটি জুমলা ইসমিয়া, কারণ আল্লাহু হচ্ছে মুবতাদা আর গফুরুন হচ্ছে খবর। আমরা মুবতাদা কাকে বলে আশা করি জানি, তারপরেও বলে দিচ্ছি আবারও। মুবতাদা হচ্ছে যার সম্পর্কে খবর দেওয়া হয় তাকে বলা হয় মুবতাদা, আর যার দ্বারা খবর দেওয়া হয় তাকে বলা হয় খবর। যার দ্বারা সংবাদ দেওয়া হয় বা খবর দেওয়া হয় তাকে বলা হয় খবর। আল্লাহু গফুরুন, এটি একটি জুমলায় ইসমিয়া, অর্থ হচ্ছে আল্লাহ ক্ষমাশীল। কিন্তু যখন হরফে মুশাব্বাহা বিল ফেলের মধ্য থেকে ইন্না আসলো তখন কি আমল করলো, কি পরিবর্তন হলো দেখুন। এখানে ইন্না আসার কারণে জুমলা ইসমিয়ার শুরুতে আসছে এবং তার মুবতাদাটাকে কি করলো, এই মুবতাদা এই মুবতাদাকে নসব দিল আর খবরটাকে খবর হিসেবে রফা দিল। যেমন ইন্নাল্লাহ গফুরুন, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল। তারপরে আরেকটি বাক্য দেখুন, আর রজুলু মুসাফিরুন, এখানে আর রজুলু মুবতাদা আর মুসাফিরুন খবর। আপনারা জানেন যে মুবতাদা এবং খবর হচ্ছে আসমায়ে মারফুয়াতের দুটি প্রকার, এগুলো সবসময় রফা হয়।
তো এখানে আর রজুলু রফা হয়েছে এবং মুসাফিরুন রফা হয়েছে। এখানে অর্থ হচ্ছে আর রজুলু মুসাফিরুন, লোকটি মুসাফির। কিন্তু এখানে এসে কি হলো, এখানে বাক্যের পরিবর্তন কি হলো হরফে মুশাব্বাহ বিল আসার কারণে? লাআল্লা রজুলা মুসাফিরুন, লাআল্লা হরফ মুশাব্বাহা বিল ফেল, আর আর রজুলা এই মুবতাদাটা তার মুবতাদাকে ইসিম হিসেবে নসব দিচ্ছে আর রজুলা। তারপরে মুসাফিরুন এখানে হয়েছে খবর হিসেবে তাকে রফাই দিয়েছে। এটা হলো বাক্যের মধ্যে পরিবর্তন। আর অর্থের মধ্যে দেখুন কি পরিবর্তন, অর্থের মধ্যে তেমন কোনো পরিবর্তন হয় না। লোকটি যদি মুসাফির হতো, তবে এই হরফে মুশাব্বাহ বিল ফেলের অর্থ অনুযায়ী অর্থের মধ্যে পরিবর্তন হয়। যেমন ইন্না অর্থ নিশ্চয়ই, এখানে নিশ্চয়ই অর্থ হয়েছে। আর লাআল্লাহ এটা হলো আকাঙ্ক্ষা সূচক বোঝায়, যেমন যদি লোকটি মুসলমান আর মুসাফির হতো। এবার আসুন এক একটি এক একটি হরফে মুশাব্বাহ বিল ফেলকে আমরা বাক্যের মধ্যে প্রয়োগ দেখাবো। হরফে মুশাব্বাহ বিল ফেল ছয়টি হচ্ছে ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ। এখন আমরা এই ছয়টিকে বাক্যের মধ্যে প্রয়োগে দেখাবো উদাহরণ সহ। হরফে মুশাব্বাহা বিল ফেল মোট ছয়টি, আগেই বলেছিলাম ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ। উদাহরণসহ দেওয়া হলো ইন্না। এক নম্বর হচ্ছে ইন্না। ইন্না নিশ্চিত অর্থে ব্যবহৃত হয়, যেমন ইন্নাল্লাহ কারীমুন, এখানে ইন্না এসেছে জুমলা ইসমিয়া শুরুতে, আর এখানে দিয়েছে নসব তার ইসিমকে, তারপরে খবরকে দিয়েছে খবর হিসেবে রফা, নিশ্চয়ই আল্লাহ সম্মানিত। তারপরে আন্না, দুই নম্বর হচ্ছে আন্না। আন্নাও নিশ্চিত অর্থে ব্যবহৃত হয়, তবে ইন্না এবং আন্নার মধ্যে পার্থক্য হচ্ছে ইন্না সবসময় বাক্যের শুরুতে আসে, ইন্না সবসময় বাক্যের শুরুতে আসে, আর আন্না বাক্যের মাঝে আসে। যেমন আলিমতু আন্না খালিদান আলিমুন, এখানে দেখুন আন্না বাক্যের মাঝখানে এসেছে। তাহলে এই বাক্যের অর্থ হচ্ছে আমি জানলাম যে খালেদ একজন আলেম। এবার আসি তিন নম্বর কাআন্না। কাআন্না হচ্ছে অর্থ হচ্ছে সাদৃশ্যতা বোঝায়, যেমন কান্নাল কমারা মিসবাহুন, যেমন চাঁদটি যেন একটি প্রদীপ। অর্থ হচ্ছে কি চাঁদটি যেন একটি প্রদীপ, এখানে কান্নার অর্থ যেন হয়েছে। তারপরে লাকিন্না, লাকিন্না অর্থ হচ্ছে কিন্তু।
বাক্যের মধ্যে দেখুন, আল কমিসু জাদিদুন লাকিন্নাল কিতাবা কদিমুন। এখানে লাকিন্না হরফে মুশাব্বাহা বিল ফেল, অর্থ হচ্ছে জামাটি নতুন। আল কামিসু জাদিদুন, জামাটি নতুন, লাকিন্না কিন্তু, লাকিন্নাল কিতাবা কদিমুন কিন্তু বইটি পুরাতন। এখানেও দেখুন লাকিন্না এসে এই তার ইসিমকে, মুবতাদাকে ইসিম হিসেবে নসব দিয়েছে আর খবরকে খবর হিসেবে রফা দিয়েছে। আশা করি আমরা এই চারটি বুঝতে পেরেছি। এবার আসি পরবর্তী দুইটি সম্পর্কে জেনে নেই। এখানে আছে লাইতা। লাইতা অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা অর্থে ব্যবহৃত হয়, লাইতা আকাঙ্ক্ষা অর্থে ব্যবহৃত হয় এবং লাল্লাও আকাঙ্ক্ষা অর্থে ব্যবহৃত হয়। তবে এই দুইটার মধ্যে একটি পার্থক্য আছে। লাইতা হচ্ছে অসম্ভব বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেটা আর ফিরে আসার মতো না, যেটা আর পাওয়া যাবে না, এমন এমন বিষয়কে বোঝানোর জন্য লাইতা ব্যবহৃত হয়। যেমন আকাঙ্ক্ষা করা হচ্ছে কান্না লাইতা শাবাবা ইয়াউদু, লাইতা শাবাবা ইয়াউদু, এখানে হরফ মুশাব্বাহ বিল ফেল, যৌবন যদি ফিরে আসতো। যৌবন তো আর ফিরে আসে না, একবার চলে গেলে এটা আর ফিরে আসে না। যেমন কোরআন মাজিদের মধ্যে আছে ইয়া লাইতানি কুনতু তুরাবা, মানে হায় আফসোস বা যদি আমি মাটি হয়ে যেতাম, এরকম অর্থ। যাই হোক, এখানে হচ্ছে তারপরে লা আল্লাহ, লা আল্লাহ এটাও আকাঙ্ক্ষা অর্থে ব্যবহৃত হয়, তবে এটা ফিরে আসা সম্ভব বা পাওয়া সম্ভব এমন বস্তু। যেমন লা আল্লাহ রজুলা মুসলিমুন, লোকটি যদি মুসলমান হতো, লোকটি মুসলমান হওয়ার সম্ভাবনা রাখে, চাইলে সে মুসলমান হতে পারে, এরকম সম্ভাব্য বস্তুর ক্ষেত্রে লা আল্লাহ ব্যবহৃত হয়। এবার আমরা এই বাক্যগুলো এই বাক্যগুলো একটি তারকিব করব। যদিও আমরা ইতিমধ্যে বুঝে গেছি বাক্যটি কিভাবে তৈরি হয়, কখন হরফে মুশাব্বাহ বিল হবে বিল ফেল হবে এবং তার যে মুবতাদা মুবতাদা বা ইসিমটা কোথায় বসবে এবং খবরটা কোথায় বসবে, এটা আমরা জেনেছি। তারপরে এগুলোর নামটা আবারও বাক্যের বাক্য বিশ্লেষণের মাধ্যমে বা তারকিবের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন ইন্নাল্লাহা আলিমুন হাকিমুন, এখানে ইন্নাটা কি? ইন্নাটার নাম আমরা ইতিমধ্যে জেনেছি। এই ধরনের যত ছয়টার মধ্যে থেকে যে কোনো একটা আসলে এটাকে আমরা বলবো এটা হরফে মুশাব্বাহা বিল ফেল হিসাবে আমরা মানে বলে যাব, এটা হচ্ছে হরফে মুশাব্বাহা বিল ফেল। তারপরে লফজে আল্লাহ, এই আল্লাহ শব্দটা হবে ইন্না এর ইসিম। যদি ইন্না ছাড়া অন্য কিছু থাকতো তাহলে বলতাম আমরা, যদি লা আল্লাহ থাকতো লা আল্লাহর ইসিম বলতাম, লাইতা থাকলে লাইতার ইসিম বলতাম। এভাবে ছয়টা যে কোনো একটা থাকলে আমরা সেটার ইসিম বলতাম। তাহলে লফজে আল্লাহ হচ্ছে ইসমে ইন্না।
তারপরে আলিমুন, আলিমুন এখানে খবরে ইন্না আউয়াল, কারণ পরবর্তীতে আরেকটি খবর আছে, যার কারণে আমরা এটাকে আউয়াল বললাম। তাহলে আলিমুন হচ্ছে ইন্নার খবর, তবে প্রথম খবর এটা, আরেকটা খবর এখানে আছে, কারণ এই আলিমুন শব্দটা এই মুবতাদা বা ইসমে ইন্নার সম্পর্কে খবর দিচ্ছে আলিমুন, ঠিক আছে, যে তিনি একজন আলিম অর্থাৎ মহাজ্ঞানী। তাহলে এটা হচ্ছে খবরে ইন্না। আর হাকিমুন হচ্ছে খবরে ইন্না সানি। এবার এটা কিভাবে বাক্যটা তৈরি হলো আমরা বলার সময় বাক্যটা, এটা তো জুমলা ইসমি অবশ্যই, কারণ ইন্না তো জুমলা ইসমির শুরুতে আসে, আর জুমলা ইসমিয়া হচ্ছে ইসিম দ্বারা বাক্য গঠিত হয়, আর ফেলিয়া তো ফেলই থাকবে, এখানে কোনো ফেলই নেই, সুতরাং এটি একটি জুমলা ইসমিয়া। তাহলে ইসমে ইন্না এবং খবরে ইন্না আউয়াল ও খবরে ইন্না সানি এগুলো মিলে সবকিছু মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। এর অর্থ হচ্ছে নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাবান। আশা করি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজনে আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।